হ্যাঁ, কাল থেকেই অ্যাকচুয়ালি প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে এবং যেহেতু পুজোটা প্রতি বছর হয় এবং আমরা সবাই মুখিয়ে থাকি, তো প্রস্তুতি শুধু আমি নই, আমাদের অফিসে যারা যারা কাজ করে, মানে যারা যারা আমরা একসাথে সবাই কাজ করি, সকলে মিলে আমরা এটা করি। তো বেশিরভাগ দায়িত্বই কিন্তু তাদের উপরে থাকে এবং তারা উৎসাহের সঙ্গে এই জিনিসটা করে। সো অনেকটা বেশি দায়িত্ব তাদের ওপর থাকে, অবশ্যই আমাদের উপরেও থাকে, বাট ওরা ছিনিয়ে নেয় দায়িত্ব।
শুনছিলাম প্রতিমা এবারেরটা একটু অন্যরকম হয়েছে।
ইন্ডিভিজুয়ালি করে দেবে, ওর দিকে তাকিয়ে না, সব দিকে তাকিয়ে বলো।
হ্যাঁ,
মায়ের পুরো সাজ এবং তোমরা দুজনও খানিকটা রং মিলান, এটা মনে হয় হয়ে গেছে, মানে মনের টান আর কি।
হ্যাঁ,
এইটা হয়ে গেছে। হ্যাঁ, সব মনের টান তো সবসময় সবকিছুতেই। আর মায়ের সাজটা, হ্যাঁ, আমি একটু মানে অন্যরকম চাইছিলাম এবছর এবং অপূর্ব সুন্দর লাগছে।
প্রত্যেক বছর ঢাকের সাজেই হয়, এবার একটু অন্যরকম।
হ্যাঁ, অপূর্ব সুন্দর লাগছে মায়ের মুখটা, তোমরাও দেখলে অবশ্যই। সো হ্যাঁ, ভালো লাগছে। নেক্সট ইয়ারও আবার নতুন কিছুই হবে।
আচ্ছা,
আচ্ছা, প্রতিবার দেখি তোমাদের মধ্যে এই রং মিলন্তি পোশাকটা হয়ে যায়, এটা কি প্ল্যানিং করে? মানে
এবার হয়নি, আগের বার যদি হয়ে থাকে তাহলে সেটা প্ল্যান করেছি।
হ্যাঁ হ্যাঁ
এবার আমি হ্যাঁ মানে কোইন্সিডেন্ট, ভালোবাসা টান।
হ্যাঁ, এবারে জাস্ট কোইন্সিডেন্ট।
আজকে ভোগের আয়োজন করা হয়েছে। পুজো ভোগ, ভোগ কি ভোগ দিচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ, ভোগ হচ্ছে তো।
মেনু কি রয়েছে একটু বলো।
মেনু মেনু।
হ্যাঁ, প্রত্যেক বছর যা থাকে তাই, খিচুড়ি, লাবড়া, আলুর দম, ছোলার ডাল, কচুরি, মিষ্টি, ফুলের চাটনি, যা যা থাকে, মিষ্টি মিষ্টি।
আমাদের প্রতি বছরের মানে ভোগের মেনু এখন সবারই মুখস্থ।
একদম। আচ্ছা, সরস্বতী পুজোর সাজে যখন প্রথম শুভশ্রীদিকে দেখো এখন রাতটা কি মনে হয়, মানে এই সাজে
সরস্বতী পুজোর সাজে যে কোনো সাজে দেখি ভাই একই রকম লাগে, মানে মনটা হু হু করে ওঠে,
আর শুভশ্রীদি
আমারও যে কোনো সাজে মন হু হু করে ওঠে।
হু হু করে ওঠে।
আজকে এই বছর যেটা একজন নেই, স্কুলে গেছেন, হ্যাঁ এরকমই, মানে এমনিতেই সুন্দর।
আজকে তো কোনো সাজেনি, সিম্পল এরকমই দেখতে ওকে।
আর বাবা রাজদাদা এক্সপ্রেশন দিলাম, আমি বলছি যে একজন স্কুলে গেছেন, এটা বোধহয় খুব স্পেশাল, মানে ইউভান স্কুলে যাচ্ছে
কে কে?
ইউভানের অ্যাকচুয়ালি প্রোগ্রাম, মেন প্রোগ্রামটা হচ্ছে কালকে স্কুলের।
সরস্বতী পুজোয়। হ্যাঁ,
সো যেহেতু এবার এবছর আজকে এবং কালকে নিয়ে প্রোগ্রামটা, সো কালকের জন্য অনেক বেশি এক্সাইটেড। আজকে এখানে আসবে, এখন মানে ওর এখানে অত বন্ধু বান্ধব নেই, তো ইন্টারেস্ট নেই আর কি, আসবে কিছুক্ষণ পরে আর কি।
হ্যাঁ, স্কুলে যাবে,
সরস্বতী পুজোর মানে বেঙ্গলি ভ্যালেন্টাইন্স ডে, সেখানে দাঁড়িয়ে আজকে শুভশ্রী থেকে as a token of love কি দিতে চাইবে?
এভরিডে দিই রে, সেটা আলাদা করে তোকে বলে দেবে। এভরিডে টোকেন অফ লাভ দিই, লটস অফ লাভ দিই, লোক টোকেন অফ লাভ।
না, আজকে এত সুন্দর করে সেজে এসেছি,
না না, সি, সুন্দর করে সাজা বা অসুন্দর হয়ে থাকার, না না, সুন্দর করে সাজা এবং অসুন্দর হয়ে থাকার মধ্যেও ভালোবাসা লুকিয়ে আছে প্রত্যেক দিন।
বা আজকে স্পেশাল একটা দিন।
ও
প্রতিটি মুহূর্তে।
এগুলো অ্যাপ্লাই করিস তোরা নিজেদের জীবনে।
সো
হ্যাঁ, করে না।
আমরা তো কভার করছি, অ্যাপ্লাই কি করে করবো?
ওর জন্য বলছি যে বসদের বলবি যে সরস্বতী পুজোর দিন এগুলো তোমরা যাও, আমাদেরকে এই দিনটা ছাড়ো, আমরা একটা অ্যাপ্লাই করতে চাই,
আচ্ছা, ইয়ালিনীকে কি শাড়ি পরান শুভশ্রীদি?
আচ্ছা।
না না না, ইয়ালিনী হচ্ছে ভীষণ মানে she is a born diva, she will decide এখন থেকেই যে ও কি পড়বে কি না পড়বে।
তো
ওর না মানে না, সে তুমি যেই হয়ে যাও।
হ্যাঁ,
এবং অনেক 6 মাস 7 মাস বয়স থেকে নো মিনস নো ওর জন্য। তুমি মা না বাবা না কে, she will not care. ও এখন শর্টস আর একটা স্যান্ডো পরে ঘুরে বেড়াচ্ছে বাড়িতে।
আরে thank you, thank you, thank you.
Thank you.
ঠিক আছে?